অর্থ, ধন, সম্পদ এ সব কিছুই কিছুই নয় একটি প্রাণীর কাছে। বর্তমান পরিস্থিতিতে কতগুলো তাজা প্রাণ চলে গেল আমাদের মাঝখান থেকে। সত্যি এই কথাটা মনে হলে প্রাণটা মনটা কেমন জানি হু হু করে ওঠে। আসসালামু আলাইকুম। বর্তমান পরিস্থিতিতে কতগুলো তাজা প্রাণ যে ঝরে গেছে সেগুলো মনে করে আসলে অনেক কষ্ট লাগে। সে সকল বীরদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করতেছি। তো আশা করছি কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে আছেন আমার ভিডিও দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আছি মোটামুটি। বর্তমান পরিস্থিতিতে আসলেও ভালো থাকাটা যায় না। তো আমি এখানে শাকসবজি কেটে নিচ্ছি। মুখি, কচুর মুখি, এটাই বর্তমান সময়ে এই কচুর মুখির তরকারিটাই আমার কাছে খেতে বেশ ভালো লাগতেছে, সেজন্য কিন্তু আজকেও কচুর মুখি আমি একদম সুন্দর করে সিদ্ধ করে বেছে নিচ্ছি। আর এখানে যে শিং মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আজকে শিং মাছ দিয়ে কচুর মুখির ডাল রান্না করব একটু আধা ভাঙা করে। আর এই রেসিপিটা খেতে কিন্তু আমার কাছে ভীষণ মজা লাগে, তো সেজন্যই। আর ইদানিং কেন জানি কচুর মুখিটাই আমার কাছে বেশি ভালো লাগতেছে। আর আজকে এই একটি কচুর মুখি দিয়ে কিন্তু আমি দুইটি রেসিপি করব। কচুর মুখি দিয়ে শিং মাছ দিয়ে ডাল রান্না করব, আর রান্না করব হচ্ছে কচুর মুখির ভর্তা। তো বন্ধুরা, ভিডিওটা দেখার শুরুতে প্লিজ সবাইকে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ মনে করে লাইকটি দিয়ে দিবেন। তো যেহেতু আমি কচুর মুখির ভর্তা করব সেজন্য কিন্তু এখানে আমি শুকনা মরিচগুলো তেলে টেলে নিচ্ছি। শুকনা মরিচ ভাজা দিয়ে কচুর মুখির ভর্তা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে আমি মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন কিন্তু মরিচগুলো আমি আলাদা একটি প্লেটে তুলে রাখবো।
তো এখন আমি শিং মাছগুলো ভেজে রান্না করব। শিং মাছগুলো অনেক দিন হয় ফ্রিজে রেখে দিছিলাম, তো সেজন্য শিং মাছগুলো একটু হলুদ মরিচ মেখে আমি রাখছিলাম। এখন এটা তেলে একটু ভেজে নেব। তো এখানে আমি কিছু কচুরমুখী এগুলো ভর্তা করার জন্য রেখে দিলাম। এই যে মাছগুলো আমার প্রায় হয়ে গেছে, এখন কচুর ডালটা আমি রান্না করে নেব আর মাছগুলো আমি তুলে নিচ্ছি। কচুরমুখী রান্না করার জন্য আমি এখানে কড়াইয়ে একটু পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিব কালো জিরা ফোড়নে আমি এই মুখির ডালটা রান্না করব। আর এখানে দিয়ে ভালো করে ফ্রাই করে তারপর অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। তো এখানে হলুদ মরিচের গুঁড়া সব কিছুই দিয়ে দিলাম। দিয়ে দিব তরকারির যে স্পেশাল সসটা সেটাও দিব। দিয়ে ভালো করে আমি লবণ দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো শেষ। এখন আমি কচুরমুখিগুলো দিয়ে ভালো করে মশলার মধ্যে কষিয়ে এখন ডাল রান্না করার জন্য ঝোলটা দিয়ে দিব। তো ডালটা দেখেন আমার প্রায় হয়ে গেছে। এখন শুধু ঘুটনি দিয়ে আমি একটু হালকা হালকা ঘুটে দিব। আর এটা একটু আস্তে আস্তে থাকলেও আমার কাছে ভালো লাগে। তো আমি এভাবে আপনার ইচ্ছে করলে পুরো একদম ঘুটে একদম মিক্সড করে ফেলতে পারেন, তবে আমি একটু আস্তে আস্তে দানা দানা রাখবো। আর এ পর্যায়ে শিং মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। ধনে পাতা থাকলে ভালো হতো, আমার কাছে ফ্রেশ ধনে পাতা নেই, সেজন্য আমি আজকে এভাবেই রান্না করলাম। তো এই যে কচুর মুখিটাও আমি ভর্তা করে নেব। এখানে আমি কচুর মুখি ভর্তার জন্য পেঁয়াজ এবং শুকনা মরিচ টেলে নিছি। তো এখানে শুকনা মরিচগুলো দিয়ে দিব, আর দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে তারপরে আমি ভালো করে চটকিয়ে ভর্তাটা মেখে নিব। সব কিছু মেখে এখন কচুর মুখি মুখিগুলো দিয়েও আমি চটকিয়ে ভালো করে ভর্তাটা মরিচের সাথে মেখে নেব। তো বন্ধুরা, এই তো হয়ে গেল আমার কচুর মুখির ভর্তা। তো এই তো ছিল আজকের ভিডিও। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগছে। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।